কয়েকদিন হলে একটি নিউজ দেখা যাচ্ছে যে দক্ষ গাড়ি চালক গড়ে তোলার উদ্দেশ্যে সরকার ড্রাইভিং লাইসেন্সের পদ্ধতির আমূল পরিবর্তন করবে। পরিবর্তনটা হচ্ছে, ড্রাইভিং লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে সরকার অনুমোদিত প্রশিক্ষণ সেন্টার থেকে ষাট ঘন্টার বাধ্যতামূলক প্রশিক্ষণ নিতে হবে এবং এই প্রশিক্ষণের সময় যারা প্রশিক্ষণ নেবেন তাদেরকে আঠারো হাজার টাকা ভাতা দেওয়া হবে। নিঃসন্দেহে এটি একটি ভালো উদ্যোগ, কিন্তু শুধু কি ষাট ঘন্টার প্রশিক্ষণেই একজন দক্ষ গাড়ি চালক গড়ে তোলা সম্ভব? দক্ষ গাড়ি চালক গড়ে তুলতে রোডে বাস্তব গাড়ি চালানোর অভিজ্ঞতার প্রয়োজন আছে। আমার মনে হয় এই প্রশিক্ষণের পাশাপাশি হেলপারি করা বাধ্যতামূলক করা উচিত, আর সেটা হতে হবে মিনিমাম এক বছর। এক বছর যখন একটা লোক গাড়িতে থেকে বিভিন্ন জায়গায় ঘুরবে ফিরবে, তখন সে বিভিন্ন পরিস্থিতির শিকার হবে এবং রোডে গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা অর্জন করবে। আচ্ছা, এখানে আর একটা বিষয় সরকার সিদ্ধান্ত নিতে যাচ্ছে, সেটি হচ্ছে যে প্রশিক্ষণ সেন্টার থেকে প্রশিক্ষণ দেয়া হবে ওই প্রশিক্ষণ সেন্টারেই ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা নেওয়া হবে BRTA এর পরিদর্শকের উপস্থিতিতে। আচ্ছা, BRTA এর পরিদর্শকরা খোদ BRTA তে বসেই সঠিক এবং দক্ষ গাড়ি চালক পরীক্ষার মাধ্যমে নির্বাচন করতে পারেন না। এটা করতে পারেন না দালালের প্রভাবে। দেখা গেছে একজন মানুষ ড্রাইভিং লাইসেন্স করার জন্য যদি দালাল ধরে তাহলে সে পরীক্ষায় ফেল করলেও পরীক্ষায় পাশ, আবার পাশ করলে তো পাশই। আবার যদি কেউ দালাল না ধরে ড্রাইভিং লাইসেন্স করতে যায় তাহলে দেখা গেছে ওই ব্যক্তি প্র্যাকটিক্যাল পরীক্ষায় পাশ করলেও তার রেজাল্ট চলে আসে ফেল। তো এই এগুলো তো BRTA এর পরিদর্শকরা দেখেন, জানেন, হয়তো দালালের প্রভাবে কিছু করতে পারেন না। তো BRTA তে যখন এই অবস্থা, তখন বেসরকারি একটা প্রতিষ্ঠানে গিয়ে BRTA পরিদর্শকরা কিভাবে দক্ষ গাড়ি চালক পরীক্ষার মাধ্যমে বাছাই করে নিয়ে আসবে? ওখানে তো আরও লাইসেন্সধারী দালাল হয়ে যাবে, তাদের প্রভাব আরও বেশি থাকবে। তারা যেভাবে বলবে, যাকে দিতে বলবে তাকে ড্রাইভিং লাইসেন্স দেওয়া হবে, পাশ করে দেওয়া হবে। মূল কথা হচ্ছে যে দক্ষ গাড়ি চালক গড়ে তুলতে ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা জেনুইনভাবে নিতে হবে। জেনুইনই যে পাশ করবে তাকেই ড্রাইভিং লাইসেন্স দেওয়া হবে, অন্যথায় দেওয়া হবে না। তবেই দক্ষ গাড়ি চালক বের হয়ে আসবে। আর প্রশিক্ষণের বিষয়ে আপনার আশেপাশের অনেকেই দেখবেন যে প্রশিক্ষণ সেন্টার থেকে ড্রাইভিংয়ের প্রশিক্ষণ নিয়েছে, ড্রাইভিং লাইসেন্স পেয়েছে, কিন্তু তারা কোনো একটা স্বনামধন্য কোম্পানিতে চাকরি পাচ্ছে না, কোনো একটা সরকারি প্রতিষ্ঠানে গাড়ি চালক পদে চাকরি পাচ্ছে না, কারণ তাদের বাস্তব অভিজ্ঞতা নেই। যখন বাস্তব অভিজ্ঞতা থাকবে তখন তারা বিভিন্ন প্রতিষ্ঠানে পরীক্ষা দিয়ে চাকরি পাচ্ছে। এমন অনেক প্রমাণ আছে। আমার এক বন্ধু স্বনামধন্য একটা প্রশিক্ষণ সেন্টার থেকে ড্রাইভিংয়ের প্রশিক্ষণ নিছে, ড্রাইভিং লাইসেন্স পেয়েছে, কিন্তু সে মানে চাকরি করার সাহস পাচ্ছে না, পায়নি। পরে সে আবার দেড় বছর গাড়িতে হেলপারি করে তারপরে যা একটা কোম্পানিতে চাকরি নিয়েছে। কোম্পানিতে চাকরি করতে করতে পরে এখন সে সরকারি গাড়ি চালাচ্ছে, সরকারি চাকরি হয়ে গেছে। এমন অনেক উদাহরণ আছে। আপনাদের আশেপাশেও এরকম উদাহরণ পাবেন যে শুধুমাত্র প্রশিক্ষণ নিয়ে ড্রাইভিং লাইসেন্স করে তারা ভালো কোথাও কোনো প্রতিষ্ঠানে গাড়ি চালক পদে চাকরি পাচ্ছে না। এজন্যই আমি মনে করি দক্ষ গাড়ি চালক গড়ে তোলার লক্ষ্যে গাড়িতে হেলপারি করা বাধ্যতামূলক করা হোক, সেটা নির্দিষ্ট একটা সময় পর্যন্ত, হতে পারে এক বছর দেড় বছর, তবেই দক্ষ গাড়ি চালক বের করে আনা সম্ভব। আপনারা আপনাদের মতামত একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।